সিনিয়র যত ক্রিমিনাল, এই দেখলাম সিআইডির আপনার এসবির দায়িত্ব ছিল মনিরুল আলম, পঁচিশ কোটি টাকার লেনদেনের ঘটনা দেখলাম। আমরা ভিতরে খোঁজখবর নিয়ে দেখলাম তিন ডিআইজি মিলে টাকা আসলেই তারা লুটপাট করেছে। যেই টাকা হাসিনার কাছ থেকে আনছিল মনিরুল, এই সমন্বয়কদেরকে টাকা দিয়ে আন্দোলনটা খায়া ফেলবে, পরে সেই টাকা সমন্বয়কদের পকেটে যায় নাই। ডিবি হারুন, এসবি, এই এসবি মনির মিলা আরও দুই তিনটা ডিআইজি আছে ক্রিমিনাল করাপ্ট, এবং এই তিনোটা এখনও চাকরিতে আছে। তাদের তারা সবাই মিলে লুটপাট করে টাকা ভাগযোগ করে খেয়ে ফেলছে। আমরা চাই এগুলো সুষ্ঠু ইনভেস্টিগেশন হোক, তদন্ত হোক, যারা দায়ী তাদের বিচারের মুখোমুখি করা দরকার। মিথ্যা মামলা, হেনস্থা করা, যাচ্ছে তাই কাজ করবার মধ্য দিয়ে কাউকে প্রতিহিংসার শিকার করাইলে দিন শেষে তারা সবাই পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে বলে আমরা আশঙ্কা করছি, এবং এটা হইতে দেয়া যাবে না, কোনোভাবে হইতে দেয়া যাবে না। এখন আওয়ামী লীগের ব্যাপারে আমরা কি বলেছি, যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে বেইমানি করেছে, বাংলাদেশের গণতন্ত্র নির্বাচনের সাথে বেইমানি করেছে, আমাদের সংবিধানের প্রত্যেকটা কাঠামো মৌলিক অধিকারের সাথে বেইমানি করেছে, ম্যান্ডেট ছাড়া জোর করে ক্ষমতায় ছিল, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংসতম গণহত্যাগুলো এই আওয়ামী লীগের আমলে হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করবার মতো যথেষ্ট আইনি উপাদান বর্তমানে আমাদের রাষ্ট্রের সমাজে বিরাজমান আছে। করণীয় কি? করণীয় ক্ষেত্রে হচ্ছে আমরা দুইটা জিনিস দেখতে চাই। একটা হচ্ছে যেহেতু একটা প্রসেস ফলো করে এটা করতে হবে, আমরা বলছি না যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে জামাতকে নিষিদ্ধ করে একটা অর্ডিন্যান্স জারি করে দিয়েছে, একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে, এই ফর্মে আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টি নিষিদ্ধ হোক। আমরা চাই এই গণহত্যা এবং আওয়ামী দুঃশাসনের ব্যাপারে একটা কমিশন গঠিত হোক, যেটা একটা উন্মুক্ত কমিশন হবে, আমেরিকা এবং ব্রিটেনে যেভাবে হয় পাবলিক হিয়ারিং হবে, সেখানে জনগণ সেখানে গিয়ে মতামত দেবে, দেশের নাগরিক সমাজ, ছাত্র সমাজ যারা আন্দোলনে ছিল, রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, সবাই মতামত দেবে। সেই মতামতের উপরে ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে আওয়ামী লীগ জাতীয় পার্টির রাজনীতি থাকবে কি থাকবে না, রাজনীতি প্রশ্ন। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা যেটা ইতিমধ্যে বলেছি, যদি রাজনৈতিক দল আকারে তাদেরকে নিষিদ্ধ নাও করা হয়, যেহেতু আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল মিলে বাংলাদেশের জনগণকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠেরো এবং দুই হাজার চব্বিশ, তাদেরকেও ন্যূনতম আগামী তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। এটাই ইনসাফ, তাদেরকে নির্বাচন করতে দেয়া যাবে না। বিশেষ করে যারা এই সকল প্ল্যাটফর্ম থেকে নির্বাচন করেছে, ইনক্লুডিং আওয়ামী ইন্ডিপেন্ডেন্ট দালাল যেগুলো ছিল, ডামি ফেক ক্যান্ডিডেট, যারা নির্বাচন করেছে, পদস্থ ছিল, যারা সোকল্ড এমপি মন্ত্রী হয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন জায়গার পদস্থ নেতা, তাদেরকে নির্বাচন থেকে নিষিদ্ধ করতে হবে, রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। থার্ড জায়গাটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স। আওয়ামী লীগের আমলে যত ফৌজদারি অপরাধ হয়েছে রাজনৈতিক নির্দেশনায়, হাসিনার অর্ডারে লাশের বদলে লাশ, অথবা ওবায়দুল কাদেরের অর্ডারে, অথবা আওয়ামী লীগের অন্যান্য নেতাদের অর্ডারে, সেগুলোর ফৌজদারি বিচার করতে হবে। বিশেষ করে তাদের আমলে যে গণহত্যাগুলো হয়েছে, আন্তর্জাতিক মানবাধিকার অপরাধের যে ট্রাইব্যুনাল আছে, এটাকে যদি সমন্বয় করবার প্রয়োজন হয়, সংশোধন করবার প্রয়োজন হয়, সংস্কার করবার প্রয়োজন হয়, করে সেখানে জাতিসংঘের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে বিচারের মুখোমুখি করতে হবে।